আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন কানে খাবার জিনিস থাকে? আমরা জানি কানে আমরা শুনতে পাই, কিন্তু কোন কানে খাবার জিনিস থাকে?
দোকানে, দোকানে, দোকানের সাথে ই আছে, কান আছে।
দোকান কেন মনে হচ্ছে?
দোকানে তো খাবার থাকে, দোকানে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক। আপু কোশ্চেন করার আগে উত্তরটা দিয়ে দিল এবং এটা সঠিক বলেছে। একটার মধ্যে একটা পারলো। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। কোন স্কুলে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না?
স্কুলে ছাত্র থাকে, মাস্টার থাকে না। মাস্টার, এই মাস্টারটাই হচ্ছে মানে কিছু একটা।
কোন স্কুলে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না? ওয়ান,
কোন স্কুলে ছাত্র থাকে, মাস্টার থাকে না?
ফোর।
মানে ওখানে ছাত্ররা আছে।
হ্যাঁ, ফাইভ।
কোনো ছাত্রর মানে হল।
6, 7।
গার্লস স্কুলে, গার্লস স্কুলে, কারণ হচ্ছে গার্লস স্কুলে ছাত্ররা থাকে না ওখানে।
ছাত্র থাকে, মাস্টার থাকে না।
তুমি বলছো ছাত্র থাকে, মাস্টার থাকে না, গার্লস স্কুলে নাকি হচ্ছে না?
ছাত্রী থাকে। 7, 8।
পাস। পাস।
পাস করে দিব। আপু এটা পারলো না, দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। সেটা হচ্ছে, কোন দেশের নামের সাথে মরিচ রয়েছে?
জাপান, না, সরি।
কোন দেশের নামের সাথে মরিচ রয়েছে?
চাইনিজ।
না, এটা এবারে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ খেলতেছে সেই দেশটা।
আমি ক্রিকেট সম্পর্কে আমার আইডিয়া নাই। এটা খেলতেছে ক্রিকেট।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
মানে মরিচের নামটা তোমার
9। মরিচের সাথে মিল রয়েছে সেই দেশের নামটা। 9, 8।
স্পাইসি। স্পেনে, স্পেনে মেবি স্পাইসি।
না।
আচ্ছা,
9। এবার ওয়ার্ল্ড কাপ খেলতেছে।
আমি
সেটা হচ্ছে শ্রীলঙ্কা, লঙ্কা সাথে।
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা ওয়ার্ল্ড কাপ খেলতেছে, কিন্তু আপনি পারলেন না।
তুমি ক্রিকেট খেলো, তুমি এগুলা জানো।
আচ্ছা, আপু এটা পারলো না, তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেন যাচ্ছি, যে হচ্ছে চার অক্ষরের নাম তার, মাথার উপর থাকে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে ওড়ে, এটা কি হবে?
ঘুড়ি, লাটিম, ঘুড়ি নাকি?
চার অক্ষরের নাম তার, মাথার উপর থাকে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে ওড়ে। 1, তিনটার মধ্যে আপু একটা
আকাশে উড়ে।
2, 3, 4, 5, 6, 7।
মেঘ, ঘুড়ি। না, পাস।
পাস করে দিব।
মনে হচ্ছে বিমান, বিমান, উড়োজাহাজ। না দূর, উড়োজাহাজ তো ওড়ে না। পাস।
পাস করে দিলাম। চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন দেশের নামের ভিতর দুটি ফলের নাম রয়েছে? কোন দেশের নামের ভিতর দুটি ফলের নাম রয়েছে?
চাইনিজ মানে ফলের নাম আছে দুইটা, তাই তো? মানে দুই
1 2 3 4 5 6 7 8।
পাকিস্তান। পাখি ফলের নাম। না, হ্যাঁ, একটু কোশ্চেন পারতেছি না।
পাস করে দিব। আচ্ছা, তো আপু এটা পারলো না, পাঁচটার মধ্যে আপু একটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, না পারলে আর মানে পুরোটাই না পারলে আরো ভালো হইতো।
আচ্ছা, তো আপু যে অ্যান্সারগুলো পারে না, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।